শুনেছেনু পুরাকালে মানবের প্রেমে দেবতারা স্বর্গ হতে আসিতেন নেমে সে কাল গিয়েছে আজই এই বৃষ্টিহীন শুষ্ক নদী দগ্ধক্ষেত্র বৈশাখের দিন কাতরে কৃষক কন্যা অনুনয় বাণী কহিতেছে বারম্বার আয় বৃষ্টিহানি ব্যাকুল প্রত্যাশা ভরে গগনের পানে চাহিতেছে থেকে থেকে অরুণ নয়ানে তবু বৃষ্টি নাহি নামে বাতাস বধির পুরায় সকল মেঘ ছুটেছে অধীর আকাশের সর্বরস রসনায় লেহন করিল সূর্য বলি যুগে হয় দেবতারা বৃদ্ধ আজি নারীর মিনতি এখন কেবল খাটে মানবের প্রতি